ডুয়ার্সের চা বাগানের শ্রমিকদের সাথে কথা বললেন আইএসএফ নেতা তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। এদিন প্রথমে তিনি আসেন ডুয়ার্সের চালসায়। সেখানে বীর বিরসা মুন্ডা, ভানুভক্ত আচার্য, লাল শুক্রা ওরাও এর মূর্তিতে পুষ্প প্রদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এরপর চালসা ভিউ পয়েন্ট হয়ে তিনি চলে যান কিলকোট চা বাগানে। কিলকোট চা বাগানে গিয়ে চা বাগানে কর্মরত শ্রমিকদের সাথে কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন। শ্রমিকরাও সময় মতো মজুরি না পাওয়া সহ যাবতীয় সমস্যার কথা জানান নওশাদকে। এরপরে তিনি বলেন, চা বাগানের শ্রমিকরা কাজ করার পরেও সময় মতো তাদের পাওনা মজুরি পাচ্ছে না। মুখ্যমন্ত্রীকে নিশানা করে তিনি বলেন, অথচ কলকাতায় বসে বলা হচ্ছে ডুয়ার্স হাসছে, কিন্তু ডুয়ার্সের বাস্তব চিত্র আলাদা, এখানকার শ্রমিকেরা কাঁদছে। শ্রমিকদের যাবতীয় সমস্যার কথা বিধানসভায় তুলব, এমনকি শ্রমমন্ত্রীকেও এই বিষয়ে প্রশ্ন করব বলে তিনি জানান। এরপর তিনি চলে যান শামসিং চা বাগানে, সেখানেও শ্রমিকদের সাথে কথা বলেন তিনি। এদিন নওশাদের সঙ্গে ছিল ডুয়ার্সের আদিবাসী নেতা রাজেশ লাকড়া, চন্দন লোহার সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি ধরনের নোংরামি শ্রমিকদের সাথে হচ্ছে মানে ভেবে পাচ্ছে না। শ্রম দপ্তরকে তুলে দেওয়া দরকার। তুলে দেওয়া মানে মিনিস্ট্রিকে অন্য মানে অন্যদের হাতে দায়িত্ব দেওয়া দরকার, তারা যারা অ্যাভেল হবে, ডিসঅ্যাভেল হয়ে যাচ্ছে। যত সময় এরা কাজ করার পর এদের মাইনে পায় না, এমনি তো এদের 250 টাকা করে দিচ্ছে, ওরা স্কিল লেবার, এদের তো 400 450-র কাছে এদের পাওনা। দুর্ভাগ্যের বিষয় সেটা নেই, যথাসময় পায় না। মানে এদেরকে কাজ করার পরেও হন্য হয়ে টাকাটা দিতে হয়, আমার টাকা দিন, আমার টাকা দিন, আমার টাকা দিন, আমার টাকা দিন। মানে আবার এরা খাটছে, শ্রম দিচ্ছে, আবার এদের শ্রমের মূল্যায়নটা ঠিক হচ্ছে না। যতটুকু মূল্যায়ন হচ্ছে সেটার জন্য আবার অপেক্ষা করতে হচ্ছে যে কখন দেবে মালিক পক্ষ। এগুলো বন্ধ হওয়া দরকার।
আপনি কি বিধানসভা উঠাবেন এই কথা?
কলকাতায় বসে শুধু পাহাড় হাসছে, জঙ্গল হাসছে বলে চিৎকার করলেও প্রকৃত অর্থে এখানকার চা শ্রমিক থেকে শুরু করে মানুষের কি সমস্যার সম্মুখীন হচ্ছে বাস্তবের মাটিতে বিস্তর ফারাক। হাসছে দেখানো হলেও এখানকার চা শ্রমিকরা কাঁদছে, মূল্যায়ন করা হচ্ছে না তাদের শ্রমের এবং যথাসময়ে তাদের পারিশ্রমিক দেওয়া হচ্ছে না। অবশ্যই এটা নোট ডাউন করেছি আমি, এটাকে নিয়ে বিধানসভায় তুলব এবং মাননীয় যিনি শ্রমমন্ত্রী আছেন তাকে জিজ্ঞাসা করব স্পেসিফিক যে আপনি কি করছেন। এখানে প্রায় ডুয়ার্সে প্রায় 5.5 থেকে 6 লক্ষ শ্রমিক আছে, চা শ্রমিক। ম্যাক্সিমাম জায়গায় শুনছি এই ধরনের মানে অনাচার হচ্ছে যে খাটিয়ে নিয়ে পয়সা দিতে অনীহা হচ্ছে। আরে ফ্রিতে দিচ্ছে নাকি, দান করছে নাকি, না মেহনত করেছে আমার আদিবাসী মা বোনেরা, জনজাতি উপজাতির মা বোনেরা, গোর্খা সমাজের মানুষেরা, সংখ্যালঘু মুসলমানরা শ্রম দিচ্ছে, তার পরিবর্তে সে তার টাকা চাইছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটা দিতেও এরা দেরি করছে। এর প্রশ্নের উত্তর দিতে হবে মিনিস্টারকে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।